গুড ইভিনিং সকল ইউটিউব পরিবারকে। আজকে সোমবার বিকেল 5টা এখন বাজে। আর আজকে সারাদিন ব্লগ করিনি, অনেকদিন ব্লগও দেয়া হয়নি। মন খারাপ, bangalore থেকে চলে যাব আগে থেকে অনেক দিন থেকেই বলছি, সেই সময় এসে গেছে। আর পাখিগুলোকে আমরা দোকানে দিতে যাব, আর নিয়ে যেতে পারবো না সঙ্গে করে, খুবই আফসোস হচ্ছে। তো দেখতে থাকুন, কালকে ঘরদোর গোছগাছ হবে, হাজব্যান্ডের বার্থডেও আছে।
তুমি না কাজ कुछ करो कुछ करो।
আবার ওখানে গিয়ে নিয়ে নেবো বলো। ঢাকনাটা দিয়ে দে না বাবা, ঢাকনাটা
এটা নেই। আর একটা বুঝতে আছে সে কামড়ালা চাচা চা পাখি ঢুকে যাচ্ছে, ও ঢুকে যাচ্ছে।
তা ওকে তোমার হাঁড়িগুলো খুলতে হবে। আর না ছাড়ো।
এগুলো বাচ্চা বলেছিল গো।
বাচ্চাগুলো হয়েছে
এটা একটা, আর তুমি হচ্ছে এইটা।
ডিমের ভিতরেই বসে আছে। ডিমগুলো দেখাই, ডিমগুলো দেখা যাচ্ছে এইটা।
ডিম দেখি।
আর একটা বস, আদর কর।
সোনার হারাম পেয়েছে।
এটা পুরো মানে এই খাবার নিয়ে নিয়ে চলে এসেছে। এখন এখন আচ্ছা,
কামড়ে দেবে, কামড়ে এলো পাখি।
এগুলো বাচ্চা পুরো এখন, হ্যাঁ, 3-4 সাল আমাদের ঘরে থাকতো।
ওরা আপনার গ্রুপ বানিয়ে নিচ্ছে।
আচ্ছা, এগুলো খাবার ছিল নি, খাবার দিয়ে দুটো করে রেখে হ্যাঁ।
Hi, how are you?
কি অর্ডারে দিচ্ছিস?
মায়ার জিনিস। আর পাখিগুলো এত সুস্থ ছিল, কিছু হয়নি।
এইটা বাচ্চা।
বন্ধ করি আবার।
Good morning. আর গুড মর্নিং এই কারণেই বলছি, আজকে মঙ্গলবার। তো কালকের বিকেল থেকে ব্লগটা শুরু করেছিলাম আর বলেই দিয়েছিলাম যে পাখিগুলোকে দিতে যাব। পাখিগুলোকে নিয়ে অনেকক্ষণ খেলাও করেছি আর খুবই মন খারাপ হচ্ছিলো, যার কারণে অনেকটা সময় কাটিয়েছি। আর আজ থেকে ঘরের গোছগাছ শুরু করে দিয়েছি। মানে সকাল থেকে উঠে অনেক ভোরে উঠে জিনিসপত্র সব নাড়াচাড়া করে ঘরদোর পরিষ্কারও করে নেওয়া হয়েছে। আর জিনিসপত্র সব গোছগাছ করে একদিকে রাখছি। আর প্যাকিং হবে, আজকে প্যাকিং হবে না, জাস্ট ঘরদোর পরিষ্কার করছি, জিনিসপত্র সব জমা করছি কতটা হতে পারে। আজকে আবার হাজব্যান্ডের বার্থডেও আছে, তো দেখতে থাকুন, ভালো লাগবে।
এগুলো জেলে রাখবো না পারে যাবি বাবুগুলো?
পারবেন পারবেন, ঝাড়লে এমনি হয়ে যাবে।
তুই ফটো তুল।
তিনবার করে দে। বাবার মাথায় একটা ফুল দিয়ে দাও,
হাতটা মুছ,
ওই ফুলে মুছে দাও, ফুলে ফুলে দিয়ে বাবাকে ফুল দিয়ে দাও মাথায়।
খুলে খুলে মুছে দে।
ওইটাই ওইটা, অন্য ফুল দাও, চন্দনের ফুল দিয়ে।
হুম
বস।
হুম
ধরো এবার একটু প্রদীপের কী বলে এ দিয়ে দাও, তাপ দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নামিয়ে দাও।
ভালো করে রেখে দে। দেখ, ভালো করে রাখ।
তা তোমার ছেলেকে তুমি আশীর্বাদ করো যেন চাকরি হয়ে যায়, যেন কি সুস্থ থাকে। বল। আর মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও, আর সব একটু একটু করে কাটো। হয়েছে পাঁচটা কেটেছিস?
হুম। হুম। হুম।
এবারে
কে কাটবে?
তো বাবাকে গড় কর, ওইদিকে গিয়ে গড় কর। তুমি একটু উঠে দাঁড়াও, নালে বসো, যাই করো, গড় কর
হুম। হুম।
ভালো করে, দু হাতে গড় কর, দু হাত দিয়ে, দু হাত দিয়ে।
বাস বাস, ঠিক আছে, বাস। চলো বাবু, চলো, কেক চলো।
তোমার হাত ভেঙে।
আও এই যে
চলে এসো, কেক কাটাবো, চলো তো।
কিটা
চলছে ভিডিও।
ভিডিও চলছে,
হুম,
Happy
দাদা বস।
সবাই চলে ওইখানে।
birthday to you, happy birthday.
তুই এদিকেই বস। হ্যাঁ, আমি কোন দিকে বসবো?
তুমি এখানে চলে এসো।
আরাধ্যা গানটা, আরাধ্যা গানটা কর।
চলো ভিডিও।
কোনটা?
বাবা কেক কাটছে, শুভ জন্মদিন,
নাকি
ওকে।
হুম
শুভ জন্মদিন পাপা বলবি।
হুম
এ বাবা, ওরকম হবে।
আচ্ছা ঠিক আছে, লাস্টে বলবি।
শুভ তোমাদের
তুমি দাঁড়িয়ে থাকলে দেখতে পাবে না, বসে আছে। হুম
কেক কাটা হয়ে যাক, লাস্টে আমাদের ঘর হবে এখন। কেকটা
ম্যাচিং
স্টার্ট করে এসছে,
আমার হাত করে।
হুম
যাই তারপরে গাবো। আগে ওই প্রদীপ নিভাবে, তারপরে গাবো। ক্ল্যাপিং ক্ল্যাপিং করবো।
গান ঠিক করে।
হাতের মধ্যে এমনি।
দুটো দিচ্ছে।
হ্যাঁ,
1 2 3 start. Happy birthday to you.
Happy birthday to you, happy birthday pa, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday papa. Happy birthday to you. May God bless you.
God bless you.
May Bless you. Happy birthday, Papa.
তুই গানটা কর।
3, 2, 1, start. शुभ हो तुम्हारा जन्मदिन, शुभ हो तुम्हारा जन्मदिन, चिरजीवी हो स्वस्थ रहो, चिरजीवी हो स्वस्थ रहो, जीवन पथ पर बढ़ते रहो, शुभ हो तुम्हारा जन्मदिन।
খাই দেবো, গান করছি।
Thank you. Thank you.
Welcome, welcome.
হয়ে গেছে না গান? এই বেশি এই তাহলে তো আর পুরো মাখিয়ে দিতে হবে রে। বাস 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 বাস।
আমাকে তো পুরো ক্রিমটা মাখানোর জন্য তো দেয়।
নাকটা দিতে হবে, নাকটা।
এটা বড় কিছু থাম্বনেলে লাগিয়ে দেবে।
Thank you, thank you, thank you. চলো।
না, আমাকে না, আমার কাছে থাকবে।
সবাই দেখেছে কি লাগাবো।
হ্যাঁ,
না, আমার ফেস, আমার ফেস না।
চলো চলো।
কি
চলো, ওকে, পালিয়ে এসো, পালিয়ে এসো,
গড় করতে হবে, গড় করতে হবে।
হাতটা মুছে নি, দাঁড়া হাতটা মুছে নি, পুরো মাখাবো নি। আর কেক খাই, আর একটু করে খাই,
পালিয়ে এসো। ভিতর দিকে।
আর গড় করতে হবে, ভিতরে থাক, রাখো।
হ্যাঁ
চল দাঁড় চল।
আচ্ছা দাঁড়ালে হবে না মনে হয়, ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে।
আমার হেড কোথায়? আরেকবার করবো।
এই মাথা দিচ্ছ, এই বার কর, বাবু বার কর।
এই
এই
বাস।
হ্যাঁ,
চলো
চিজ বাটার।
চলো।
বেরোনো দে।
ঠাকুর তলা একবার করলাম।
তারপরে
তুলেছো না?
কি বলছে?
কি?
বাবা সকালবেলা নুনটা তুলে দিল,
কিসে?
নুন নুন নুন।
এইদিকে, এইদিকে আছে, এইদিকেরটা আছে। না বাবা, ও টেপ যাবো আমাদের কি হবে? আমরা তো ওটা ব্রাউন টেপ নিয়ে রাখবো আমাদের সুবিধা মতো, তাই না? এইদিকে আর একটা মারতে হবে।
দাঁড়ানো।
টেপও দিয়ে গেলাম এবার। ভালো, অন্য কেউ তো তুমি বলে রাখবে প্যাক করো। হ্যাঁ
বাস কাটবে দিয়ে চলে যেত।
হ্যাঁ, চল স্যার, টাকা।
আমি করছি।
তুই কুছ भी করনিস, চুপ থাক।
আর দা হয়ে গেছে, এটা উল্টো করে দাও।
এটা উল্টা হয়ে গেছে।
হ্যাঁ, এটা উল্টো হয়ে গেছে। রাখো, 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 এদিকে রাখো। আরেকটা নিয়ে এসো।
আর নেই।
এই ভিডিওতে পাপার দিকে তোল, খাবারগুলো তোল। গরম রে, গরম, পায়ের সাইড করে দাঁড়া।
রাখো, রাখো, রাখো। চলো।
প্রথম থেকে
এই আমার মাংসের ঝোল দেখা।
ঝোল।
লম্বা করছি আর একটু খাবার থেকে আমাকে দে।
আড়ি করছে।
পজ করেছি না, আপনি খেতে বসেন,
হুম, ওই পাশ।
পায়েস খাও।
তুই খেলা।
ও খাবি।
সংসারটা এরকম করে গোছ করে নিলাম, মানে ভেঙে দিলাম, সামান প্যাকিং হবে। পুরো অনেক জিনিস হয়ে গেছে, আগে এত জিনিস ছিল না। এখানে সব জিনিস ওপরে রাখা ছিল, সমস্ত পাড়া হয়ে গেছে, রান্নাঘরে ছিল। এবার এগুলো সব নামিয়ে জানি ধুলো ময়লা যা সেগুলো ওয়েস্টগুলো সব ফেলা হলো। ওই যে চারপাই ফারপাই মানে যেটা সুতাম খাট, মানে ওই খাটের মতো, সেটা গোটানো হয়ে গেছে। এই ঘরে রাখছি গুছিয়ে, প্যাকিং করা হবে, সন্ধ্যাবেলা প্যাকিং করব। এখন পাখিগুলোকেও দিয়ে চলে আসলাম। পাখিগুলো যখন দিয়েছিলাম প্রচণ্ড মন খারাপ, ওই যে ওখানটা পুরো খালি, চারিদিকে জিনিসপত্র লাট হয়ে আছে। যতক্ষণ না প্যাক হচ্ছে। এই টটলটা আছে শুধু, নিয়ে যাব সঙ্গে করে। টটলটা আছে, মাছগুলো আছে, আর এই যে নারকেল গাছটা। মেশিনে জামা কাপড় আছে, মেলবো। পর্দাগুলো কেচে দিয়েছি। এইভাবেই টুকটাক করে সব গোছ গাছ হলো, পরিষ্কার হলো। এবারে প্যাকিং করতে হবে। এই যে ট্যাগবুক হবে, এইগুলো কার্টুনগুলো দিয়ে গেছে, এর ভেতরে আমার বক্স আছে। আবার পরে আসবো যখন প্যাকিং হবে, দেখবো কোনো যদি শেয়ার করতে পারি তো করব। রান্নাঘরও এইভাবে সব সাজিয়ে রেখেছি, আস্তে আস্তে করে এগুলো সব আবার গোছ হবে কার্টুনে। ডিবে ডাবা আছে যেগুলো ফেলার ফেলে দিয়েছি, ফেলতে হবে এখন, জিনিসপত্র আছে, রান্না হবে এক দুদিন, সেই কারণে ওপর থেকে সমস্ত নামিয়ে নেওয়া হয়েছে। পুরো ঘর জিনিসে ভর্তি হয়ে আছে। এবার আস্তে আস্তে করে।